ঘরে পিঁপড়া আসা কিসের আলামত? আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে, আবার পিঁপড়া চলেও যায়। তো যখন পিঁপড়া আসে তখন আমরা একেবারে অসহ্য হয়ে যাই। অনেক ভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দেই। অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে, অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে। এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত? পিঁপড়া যদিও ছোট্ট একটা প্রাণী, আল্লাহ তাআলা কিন্তু পিঁপড়ার ব্যাপারে একটা সূরা নাজিল করেছে, সূরাতুন নামল। নামল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা পিপীলিকার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি বাচ্চা ছিলেন তখন এই পিপীলিকার একটা ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোরআন খুলেন, 19 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরাতুন নামলের 18-19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নাম ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা সিংহাসন দিয়েছিলেন। এই সিংহাসন দিয়ে সুলাইমান আলাইহিস সালাম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম একবার নদীর পাড়ে বসে আছেন, এমন সময় দেখে দূর থেকে একটা পিপীলিকা তার মুখের ভিতরে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। নদীর পাড়ে যাওয়ার পরে অনেক সময় ধরে অপেক্ষা করছে, হঠাৎ করে দেখে নদীর কাছে একটা ব্যাঙ এসেছে। ব্যাঙ আসার পরে পিপীলিকাটা তার মুখের ভিতরে গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে। এবার ব্যাঙটা পিপীলিকাকে নিয়ে চলে গেল নদীর তলদেশে। তারপরে সুলাইমান আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলো, হয়তো ব্যাঙটা পিপীলিকা খেয়ে ফেলেছে। কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাঙটা আবার উঠে এসেছে। এবার দেখে সেই ব্যাঙটা তার মুখ থেকে পিপীলিকাকে বের করে দিয়েছে, তার মুখে আর গম নাই। তার সাথে সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেল, দেখলাম তার মুখে গম আছে, আবার ব্যাঙের পেটের ভিতরে ঢুকে গেছে, মুখের ভিতরে ঢুকলো। আবার দেখলাম ব্যাঙ কিছুক্ষণ পরে আবার সেই পিপীলিকাকে নামিয়ে দিল। এর কাহিনী কি? সরাসরি সুলাইমান আলাইহিস সালাম সেই পিপীলিকাকে জিজ্ঞেস করলো, পিঁপড়া, তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে, আমি মনে করেছি তোমাকে ব্যাঙ খেয়ে ফেলেছে, কিন্তু তোমাকে তো খায় নাই, তুমি সেই গম কি করেছো? এবার পিপীলিকা জবাব দিচ্ছে, আল্লাহর পয়গম্বর, আমাকে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়েছেন। এই নদীর তলদেশে একটা পাথর আছে, সেই পাথরের নিচে একটা পোকা আছে, সেই পোকাটা হচ্ছে অন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়েছে 3 বেলা তার জন্য আমি একটা গম করে নিয়ে যাব। আমাকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা ব্যাংকে পাঠিয়েছেন, সেই ব্যাঙ আমাকে নিয়ে যাচ্ছে। আমরা দুইজনে মিলে তার জন্য সেই গমটা তার জন্য এক বেলার খাবার দিয়ে আসি। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং যারা আল্লাহর উপরে ভরসা করে, সে যদি অন্ধ হয়, আল্লাহ তাআলা তার খোঁজ খবর রাখেন। রিজিক নিয়ে টেনশন করবেন না। এই ছোট্ট পিপীলিকার মাধ্যমে আল্লাহ তাআলা একটা গম দিয়ে অন্য একটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করতেছেন সমুদ্রের তলদেশে। আল্লাহ তাআলা যদি সেই প্রাণীকে খাওয়াতে পারেন, আমাকে আপনাকে আল্লাহ খাওয়াতে পারেন না? এই পিপীলিকা হচ্ছে যেই ঘরে যায় সেই ঘরে খাদ্য থাকে, এই জন্যই পিপীলিকা আসে, খাদ্য খাওয়ার পরে তারা চলে যায়। এই জন্য যেই ঘরে খাদ্য থাকে পিপীলিকা আসা মানে হচ্ছে ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরের মানুষকে ধনী বানাবেন। এই জন্য পিপীলিকা ওই ঘরের ভিতরে আসে। পিপীলিকা আসা এটা বরকতের লক্ষণ, এটা তো খারাপ লক্ষণ নয়। বরকত নিয়ে পিপীলিকা আসে। এই পিঁপড়া যদি আপনাকে ক্ষতি করে তাহলে আপনি মারতে পারবেন, যদি ক্ষতি না করে তাহলে পিপীলিকাকে আঘাত করবেন না।